ম্যাডাম, এই আকাশ ম্যাডাম নিয়ে ওই পাশে যাও, ওই পাশে একটু ঘুরে নিয়ে যাও, ওই পনেরোশো টাকা ষোলোশো টাকার মার্কেট যাও, ফাইভের করে কটা আছে লয়ে যাও, ডাক দাও ডাক দাও, অনেকগুলি নিবো।
তাহলে শিপনও নাই লাগবে।
এই লাউড স্পিকার ও
উপরে আরো আছে,
এই
না দুইটা শাড়ি লাগবে অর্ডার একটা দিলে
যাতে কথা না বলে। হ্যাঁ,
অলরেডি অর্ডার হয়ে গেছে।
এরা আবার বছর লোক না দেখা গেলে আবার চাকরি বাকরি তারা
মেলেটা
বছর লোক চাকরি বাকরি।
এখন কি শাড়ি খাচ্ছে নাকি?
আমার মাইক যাবে, বউর অবস্থা ভালো না।
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিসের অফারটা কবে দিয়ে?
এরকম করে আর যে সাদা পুরো না ব্ল্যাকের ব্ল্যাক, ব্ল্যাকের উপর ইয়া ব্ল্যাক, একদম খালি গোল্ডেন হয় এমনি, এটা ব্ল্যাক হচ্ছে।
আজকে কি কালেকশন দিব এগুলো?
এটা কি রাখবেন? দুধ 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 দিল মোহাম্মদ, দিল মোহাম্মদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। অপেক্ষা করছিলেন যে ভাইয়া কখন আসবে পনেরোশো টাকার শাড়ি, আমাদের সবার প্রয়োজন। আমরা যে অফারটা দিয়েছিলাম সেটা খুবই চাহিদা ছিল, অনেক চাহিদা ছিল। আমার বোনদেরকে শাড়ি বানিয়ে এমন অবস্থা হয়েছে যে শাড়ি দিতে পারিনি ঠিক মতো। তো ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে, যারা না নিতে পারছেন তাদেরকে বলবো এই লাইভ দেখে আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। আপনি ডিজাইন যেটা পছন্দ করছেন ওইটাই পাবেন, এবং এখান থেকে যেটা পছন্দ করবেন এটাই পাবেন ইনশাল্লাহ। আপনি ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ আবার যেহেতু শাড়িটা চলে আসছে, আপনি যদি আবার দেরি করেন আবার কিন্তু হারায় ফেলবেন। আপনি সাথে সাথে লাইভ চলাকালীন অর্ডার করতে হবে, তাহলে আপনি শাড়িগুলা নিতে পারবেন খুব সহজ ইনশাল্লাহ। আজকের শাড়িগুলোর প্রাইস হচ্ছে আপনার কি আট হাজার, সাড়ে আট হাজার নাই নয় হাজার টাকা। তো এই শাড়িগুলো আমরা সব পনেরোশো টাকা আপনাদেরকে অফার দিচ্ছি। তো কথা কম বলবো, আজকে শাড়িগুলো খুলবো আপনাদের জন্য। এক করে কই গেছে, কই গেছেন আপনি? খুলেন, হ্যাঁ খুলেন, খুলেন, একটা একটা করে খুলেন। লতা ঘাটি খুলেন, আস্তে আস্তে। একজন শুধু পলি খুলে দেন ওদিক গিয়া। হ্যাঁ, তো দেখানো শুরু করে দিলাম বোন, দূরে যান, দূরে যান, লাস্টে যান, ঠিক আছে। হ্যাঁ শুরু করে দিলাম বোন, এই সুযোগ মিস করবেন না, সুযোগ মিস করলেই আর পাবেন না, এই সুযোগ মিস করলে আর পাবেন না। একজন একটু সোজা করে এখন বসে বসে, তুই কি স্যার, তোর আমি কি বলি, যা তুই ওদিক যা, যা ওদিক যা, চল। ইনশাল্লাহ এই সুযোগ মিস করবেন না, তাহলে কিন্তু শাড়ি আর পাবেন না বোন। ঝটপট অর্ডার করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ শাড়িতে গর্জেস কাজ, পুরো শাড়ির মধ্যে গর্জেস কাজ করা থাকবে। এই শাড়ি পনেরোশো টাকা দিচ্ছি বোন, এক্ষুনি অর্ডার করেন, জলদি অর্ডার করেন, জলদি অর্ডার করেন। এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর মাশাল্লাহ, পুরো বডির মধ্যে কাজ করা। জীবনেও চিন্তা করেন না যে এই শাড়ি আপনি পাবেন পনেরোশো টাকাতে, তো দিয়ে দিলাম ইনশাল্লাহ। পার্টি ফাংশনের সময় এখন ইনশাল্লাহ সুযোগ বুঝে আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম। আপনাদের এখন শাড়িটা প্রয়োজন, তাই অফারটা দিলাম আপনাদেরকে। সম্পূর্ণ বডিতে কাজ দেখছেন, পুরো বডিতে কাজ করা ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরো সুন্দর কালার। I high রে, মানে একটা ডিজাইনে মনে হয় যে সাতটার থেকে আটটার মতো কালার আছে একটা ডিজাইনের মধ্যে, এত পরিমাণ কালার আছে। এবং এটা দেখেন ল্যাভেন্ডার কালারটার কত সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং ইনটেক শাড়ি। আসছে দশ মিনিটের সময় হয় নাই, দশ মিনিটের সময় হয় নাই যে আসছে, আসার সাথে সাথেই আপনাদেরকে অফার দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, I high রে কালারটা অস্থির, হ্যাঁ পুরোই অস্থির শাড়ি, কত গর্জেস, কত গর্জেস দেখেন, পুরো শাড়ি অল ওভার কাজ করা, প্রত্যেকটা ব্লাউজ পিস গর্জেস থাকবে, যেটা পনেরোশো টাকায় অফার পাচ্ছেন। জলদি নেন, এক্ষুনি নেন, জলদি অর্ডার করে ফেলেন। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, জলদি যোগাযোগ করে অর্ডার করবেন, শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পিচ কালার, দেখেন পিচ বাঙ্গি কালার, আরো সুন্দর এটা খাইছে, এটা সুন্দর মানে দেখার মতো না শাড়িটা, যেমন কালার তেমন design, all over gorgeous sari. প্রত্যেকটা শাড়ি বোন এগুলো পার্টি ফাংশনে পরে যাবেন, সবাই জিজ্ঞেস করবে যে এই শাড়িটা কত দিয়ে কিনছো, পাঁচ হাজার না ছ হাজার টাকা দিয়ে। এগুলো দামি শাড়ি বোন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দিচ্ছি পনেরোশো টাকা। এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, একদম অরিজিনাল মিষ্টি কালার। কত সুন্দর, কত সুন্দর দেখেন, শাইনিং কি, গ্লেজ কি এক একটা শাড়ির, অনেক গ্লেজি, অনেক গ্লেজি। এইটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের মধ্যে, দেখেন শাড়িটার ডিজাইন দেখেন, শাড়িটার কালার দেখেন। এটা কিন্তু আরেকটা ডিজাইনের বোন, এটা আরো একটা ডিজাইনের মধ্যে, এটা আরো সুন্দর। সব শাড়ি ইনটেক, সব শাড়ি ইনটেক। দশ মিনিট সময় হয় নাই যে শাড়িগুলো আসছে, আসার সাথে সাথে অফার দিচ্ছে আপনাদেরকে। দেখেন শাড়িটার ডিজাইন কতটা গর্জিয়াস কাজ, কতটা গর্জিয়াস কাজ। এই শাড়ি পনেরোশো টাকায় পাচ্ছেন। এই মুহূর্তে অর্ডারটা করেন, তাড়াতাড়ি অর্ডারটা করেন। এই যে বলেন, এই মুহূর্তে অর্ডারটা করেন, জলদি অর্ডারটা করে ফেলেন ইনশাল্লাহ। এটা হচ্ছে লেমন কালার না, light lemon colour. I high খাইছে, এটা সুন্দর মানে দেখার মতো। এটা তো ম্যাচিং এর মধ্যে ম্যাচিং সুতার কাজ বোন। এই শাড়ি যদি আজকে হারায় ফেলেন, আজকে যদি বঞ্চিত হয়ে যান না নেওয়ার থেকে, তাহলে আর পাবেন না বোন, এই সুযোগ আর পাবেন না। কারণ এত দামি শাড়িগুলো পনেরোশো টাকা দিচ্ছি। এই ডিজাইনটা I high, এই ডিজাইনটা আরো সুন্দর। কি করছে এটা, কি করছে এটা, সেই না পুরো ইনটেক শাড়ি। ইস, সেই সুন্দর ভাই শাড়িটা, আল্লাহ কার কপালে যে আজকে শাড়িগুলো আছে আল্লাহ জানে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। খুলেন, শুধু খুলতে থাকেন। পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর শাড়ি এটা, ও খাইছে, পুরো অস্থির একটা শাড়ি। হ্যাঁ এই মেয়ে মুখ করেন কেন? এই যে অনেক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, পুরো সম্পূর্ণ গর্জেস কাজ, গর্জেস কাজ। আমি সামনে থেকে কাজগুলো দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। সব পনেরোশো টাকা অফারে বোন। হ্যাঁ ব্লাউজ পিস আছে বোন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, এটা ডিজাইনটাও কিন্তু আলাদা থাকবে এটা। এবং এটা কালারটা হচ্ছে কি আপনার লাইট ফিরোজা কালার, ইনটেক, সব শাড়ি ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক, প্রত্যেকটা শাড়ি নতুন ইনটেক শাড়ি। হুম খাইছে, এটা সুন্দর রে, এটা অনেক সুন্দর রে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, কত সুন্দর কালার, ডিজাইনটা কত সুন্দর দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন, সেই সুন্দর ডিজাইন বোন। এটা আপনার লাইফে প্রথম যে আপনি এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকায় অফার পাচ্ছেন। আমার লাগবে ভাই, এক্ষুনি নেন, এক্ষুনি নেন, এক্ষুনি নেন। এই শাড়িটা কিন্তু সুন্দর, এটা মিন্ট কালারের মধ্যে, মিন্ট কালার, এত গ্লেজ রে, এত শাইনিং রে প্রত্যেকটা শাড়ি, দেখার মতো গ্লেজ গুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো টাকায় দিচ্ছি, মানে এটা আপনার লাইফের প্রথম যে এত বড় আপনি অফারটা পাচ্ছেন।
একটু বসা দেন, এই জায়গাটায় দূর এখন ভয় পারলে
কাম বুঝে আমার খাইতে খেতে অভ্যস্ত আমি বলে।
ঠিক আছে। এটা সুন্দর না? এটা কি কালার? এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, মাশাআল্লাহ কত সুন্দর কালার, কত সুন্দর। ভাইয়া গোল্ডেন কালার দেখান। হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো। এটা কালারটা কি করছে রে, I high রে, একদম নতুনত্ব কালার, ডিজাইন কত গর্জিয়াস। হ্যাঁ ডিজাইন কত গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্কের মধ্যে, লাইট মিষ্টি পিঙ্কের মধ্যে, এটা লাইট মিষ্টি পিঙ্কের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাড়ি আজকে একটাও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি। এবং আপুরা লাকি, আপুরা হচ্ছে সবাই লাকি যে বোনরা এত দামি শাড়ি এত কম দামে পাচ্ছে, পনেরোশো টাকায় অফারে পাচ্ছে। শাড়িগুলো দেখছেন, ডিজাইনগুলো দেখছেন, শাড়ির শাড়ি কোয়ালিটি দেখছেন যে কি শাড়ি দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা অফারে, মাশাআল্লাহ। পনেরোশো টাকা অফারে সব দামি দামি শাড়িগুলো দিচ্ছি। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, পরে কিন্তু আফসোস করবেন, আফসোস করতে হবে, কারণ শাড়ি এগুলো অনেক চাহিদা, অনেক চাহিদা শাড়ি। এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালারটা, ও এটা একটা বিয়ের শাড়ি। হ্যাঁ এই শাড়িটা যদি বউকে দিয়ে আপনি বিয়ে করে আসেন না, একদম টাকাটা আপনার বেঁচে যাবে ইনশাল্লাহ। কম খরচে, মানে অল্প খরচে আপনি এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বিয়েটা করে ফেলতে পারবেন মাত্র পনেরোশো টাকা অফার, পনেরোশো টাকা অফার। ঝটপট অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি। শাড়ি কি অনেক সিল্কি শাড়ি, এগুলো হচ্ছে মসলিনের মধ্যে, এবং হচ্ছে আপনার ব্যাঙ্গালোরের এটা কি কি কাপড়, এটা ব্যাঙ্গালোরের নেট কাপড় হচ্ছে আপনার, কাপড় কি হচ্ছে মসলিন কাপড়, এটা খুব সুন্দর শাড়ি। I high রে, এটা কি কালার, পেস্টের মধ্যে। আরে খাইছে, ডিজাইনটা কত গর্জিয়াস। হ্যাঁ মানে সুই দোকানের পর্যন্ত জায়গা নেই, এত গর্জিয়াস শাড়ি এটা, অনেক গর্জিয়াস আপু। সব পনেরোশো টাকা, এই লাইভে যা দেখাবো সব পনেরোশো। এটা দেখেন পিয়াজি কালারের মধ্যে, একদম অরিজিনাল পিয়াজি কালারের মধ্যে, খুবই সুন্দর কালার, দেখছেন? সব ইনটেক শাড়ি, খেয়াল করছেন শাড়ি সেই সুন্দর আপু, সব পনেরোশো। যার যত পিস লাগে, এক পিস লাগলে এক পিস, একশো পিস লাগলে একশো পিস, নিয়ে যান, নিয়ে যান। আপনি এগুলা নিয়ে নিজেই সেল করতে পারবেন। এগুলা মনে করেন যে আপনি নিজে এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই এই কারণে বলতেছি আপনি এক্ষুনি অর্ডার করে ফেলেন। এই শাড়িটা আরো সুন্দর, আরো সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে, সব পনেরোশো, সব পনেরোশো। ডিজাইন দেখেন বোন, আপনি, আমি প্রথমেই বলছি যে আপনার লাইফে এটা প্রথম যে এই দামি শাড়িটা আপনি মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। আজকের সব দামি শাড়ি পনেরোশো টাকায় অফার পাচ্ছেন মাশাআল্লাহ। লাইফের প্রথম অফার পনেরোশো টাকা এই শাড়ি। ও এটা কি মিষ্টি পিঙ্ক খাইছে, এটা ডিজাইন কি করছে এটার, সব খোলা হয়েছে।
এটা কি খুলছো?
এটা কি কত সুন্দর এটা, হ্যাঁ কত স্ট্যান্ডার্ড কালার এটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং ডিজাইন কি, এটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে, সব পনেরোশো আজকে এভারেজ অফার, পনেরোশো টাকা অফার। ওই যে ডিজাইনটা ল্যাভেন্ডার কালার,
এখানে যা আছে সবই সব।
দাও। এটা হচ্ছে জাম ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা এবং বুটা ডিজাইনের মধ্যে। যে বুটা ডিজাইন পছন্দ করেন ওই আপু বুটা ডিজাইনটা নিয়ে নেন, খুবই সুন্দর শাড়ি। এটা প্রাইসও মাত্র পনেরোশো। সব শাড়ির সাথে ব্লাউজ পিস আছে বোন, গর্জিয়াস ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার যেটা খুলতেছি, সব শাড়ি ইনটেক নতুন, আসার সাথে সাথে লাইভে চলে আসছি। পনেরোশো টাকা অফার মাত্র, অর্ডার করে ফেলেন। এটা কিন্তু ঘন্টা ঘন্টা খানিকের মধ্যে শেষ হয়ে যাবে নাকি? ঘন্টা খানিকের মধ্যে শেষ হয়ে যাবে, জলদি নিতে হবে। ঘন্টা খানিকের মধ্যে শেষ হয়ে যাবে, জলদি নিতে হবে, দেরি করলে পাওয়া যাবে না। এক্ষুনি অর্ডার করেন, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটাও বুটা ডিজাইনের মধ্যে, পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, কতটা সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফার। ঘন্টা খানিকের মধ্যে শেষ হয়ে যাবে। অনলাইন যারা নেবেন বিশেষ করে তাদেরকে বলছি জলদি অর্ডার করেন। এটা লালচে মেরুনের মধ্যে বুটা কাজ, বুটা কাজ সেই সুন্দর বোন। এই শাড়িগুলো পরলে যে কত সুন্দর লাগবে, আপনি পারিবার সাথে পরে যাবেন, সবাই জিজ্ঞেস করবে যে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছো না ছয় হাজার টাকা দিয়ে কিনছো, এত দামি শাড়ি। কিন্তু পনেরোশো টাকা বলে অবাক হয়ে যাবে যে কি শাড়ি পনেরোশো টাকা, হ্যাঁ কত দামি শাড়ি পনেরোশো। এটা লাইট পেস্টের মধ্যে, সব দামি শাড়ি মাত্র পনেরোশো টাকা। অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলেন। আমি আবারও বলতেছি, এক দুই ঘন্টার মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। যে অনলাইনে নিবেন দ্রুত অর্ডার করেন। এটা কালার দেখছেন, ডিজাইন দেখছেন, আর নিজে চিন্তা করেন যে এই শাড়ি আপনি পাড়ি মানুষের পরে গেলে কত সুন্দর লাগবে, কত দামি শাড়ি এগুলা, সব দামি শাড়ি এগুলা পনেরোশো টাকা। ইস, এটা আরো সুন্দর, I high, এটা আরো সুন্দর, বেটা সেই প্রত্যেকটা শাড়ি দামি। I high রে, এটা কি করছে, এটা প্রাইসও পনেরোশো, সব পনেরোশো টাকা আজকে, সব পনেরোশো টাকা আজকে মাশাল্লাহ। অনেক সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা মেরুন কালারের মধ্যে, যে ডিপ মারুন কালারের মধ্যে, মাশাল্লাহ মাত্র পনেরোশো। কত গর্জেস শাড়িটা, হ্যাঁ কি লাগতেছে রে এটা, সেটা সেই লাগতেছে মাশাল্লাহ, অনেক সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা অফার। জলদি নেন, জলদি নেন, তাড়াতাড়ি নেন, এগুলো দামি শাড়ি বোন, যেটা আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি। এটা কি করছে, এটা সেই কালারটা কত দারুন, কালারটা কত দারুন, মাত্র পনেরোশো। এটা দেখেন, এই যে হাতেরটা যেটা খুলতেছি, আরো সুন্দর শাড়ি। ও সব শাড়ি ইনটেক না, দুই তিনজন মিলে খুলতে হবে এই শাড়িগুলো, এত এত নতুন, একদম ইনটেক শাড়ি, লেগে আছে একটার সাথে একটা। রে খাইছে রে, এটা কি কালার করছে, লাইট পেস্টের মধ্যে, একদম অরিজিনাল পেস্ট, এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, মাত্র পনেরোশো। ইতিহাস রেকর্ড যে এই শাড়ি পনেরোশো টাকা অফার। জলদি নেন, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, মাত্র পনেরোশো টাকা। এই যে পিঙ্কের মধ্যে, মিষ্টি পিঙ্কের মধ্যে, মাত্র পনেরোশো টাকা, সব শাড়ি ইনটেক, মাত্র পনেরোশো। ও খাইছে, এটা তো দারুণ করছে ভাই, হ্যাঁ এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ বাইগা যা, বাইগা যা, বাইগা যা। এই যে আগে বেড়াতে ল। এই যে এটা অনেক সুন্দর না শাড়িটা, সেই চমৎকার। ও এটাও সুন্দর, ইট কালারের মধ্যে, লাইট ইট কালারের মধ্যে। এটার প্রাইসও থাকবে পনেরোশো। আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা দেখেন, এটা দেখেন, এই শাড়িটা সেটা কতটা দারুণ দেখেন, কতটা দারুণ দেখেন শাড়িটা। এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা। সাদার মাঝে কিছু শাড়ি দেখেন। আচ্ছা দেখো বোন, সব দেখাবো ইনশাল্লাহ। ভাইয়া রিল্যাক্সে খুলেন, একটু আলতো ভাবে আস্তে আস্তে খুলেন, তাহলে বুঝতে পারবে সবাই। রিল্যাক্সে খুলেন তাহলে সব বুঝতে পারবে। ও হোক পর্যাপ্ত, একটু রিল্যাক্সে খুলেন। এই যে শাড়িটা দেখেন, এটা মিষ্টি কালার এবং ডিজাইনটা দেখেন যে কি করছে এটা। এই যে আস্তে আস্তে নিচে রাখেন আগে। হম শাড়িটা কি, হ্যাঁ ধরো তো একটু, সরো। এই যে শাড়িটা দেখছেন, এটা সেই শাড়ি বোন, অনেক সুন্দর শাড়ি, অনেক আনকমন শাড়ি। এসব শাড়ি পাওয়াটাও ভাগ্যের বিষয়। মাশাআল্লাহ, কত সুন্দর শাড়ি। এই যে অনেক দামি শাড়ি, এটা লাইট পিঙ্কের মধ্যে কিন্তু, পাউডার পিঙ্কের মধ্যে, চমৎকার। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো। ইস, এটা দারুন ভাই, জাম কালার। কি রে এটা, সেই শাড়ি ভাইয়া, অনেক সুন্দর। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, মাত্র পনেরোশো টাকা। কত সুন্দর শাড়ি এটা, ও পুরাই দারুন। হ্যাঁ অস্থির, সেটা জাম কালারের মধ্যে, পুরোটার মধ্যে কাজ করাবো না, এত সুন্দর শাড়ি এটার। এই দেখেন শাড়িটা, এটা লাইট পেঁয়াজের মধ্যে বুটা ডিজাইন, কতটা দারুণ, কতটা দারুণ। ওর I high রে, I high রে, শাড়িগুলো যে পাই বলে লাকি পুরা, হ্যাঁ পুরা লাকি যে পাবো। ও যে আপু পাই বলে শাড়িটা, মানে লাকি আপু পুরাই, যে এই শাড়ি পনেরোশো টাকায়, মানে অবাক লাগে বোন যে আপনি আসলে লাকি যে আমাদের মতো প্রতিষ্ঠান পাইছেন। আপনাদেরকে দামি দামি শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। এটা লাইট অ্যাশের মধ্যে, লাইট অ্যাশ কালারের মধ্যে, মাশাআল্লাহ, এটা আরো দারুণ, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি। দেখছেন শাড়িটা, লতানো ডিজাইনও আছে, দাঁড়ান লতানো কাজটা দেখান, লতানো কাজের দেখান, লতানো কাজের দেখান। এই যে দেখেন শাড়িটা, ও হালকা লেমন, হালকা লেমন কালার এবং লতা কাজের, সম্পূর্ণ গর্জেস মাশাআল্লাহ, এবং ইনটেক শাড়ি মাশাআল্লাহ, সেই সুন্দর শাড়ি। যে দেখেন কারো মানে কারো কার্য ডিজাইন দেখেন কি করছে, শাড়িগুলো অনেক সুন্দর। পনেরোশো টাকা অফার।
হুম লাইট জাম কালার, I high পুরাই আসলে বোনরা পাগল হয়ে যাবো আজকে শাড়িগুলো যদি দেখে। শাড়িগুলা বোনরা জলদি অর্ডার করেন। আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে সব নাম্বারে সব আমাদের মডারেটর গুলো অ্যাক্টিভ আছে, আপনি অর্ডার করলে পেয়ে যাবেন। এটা দেখেন, এই যে ভাইরাল ডিজাইন, ও পুরাই মানে পুরাই ভাইরাল ডিজাইন, অস্থির ডিজাইন।
খালি নেই কোনো জায়গায়।
হুম কোনো জায়গায় খাই নেই, শুধু দোকানে কোনো জায়গা নেই, এত গর্জিয়াস, অনেক গর্জিয়াস দেখছেন। মাত্র পনেরোশো টাকা অফার। এটা দেখেন এই শাড়িটা, এটাও সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্ট, তো দারুণ শাড়িটা। হ্যাঁ হুম শাড়িটা সুন্দর আছে, এটা কফি কালার। ও মাশাআল্লাহ, আমার নিজেরই তো ভালো লাগতেছে রে শাড়িগুলো দেখতে, কত ভালো লাগতেছে শাড়িগুলো দেখতে আমার। বেড়ে গেছি, হ্যাঁ বেড়ে গেছি। দাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা লাইট পিঙ্কের মধ্যে, মাশাআল্লাহ। এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা হচ্ছে চেরি রেড কালার না, চেরি রেড কালার, মাশাআল্লাহ সুন্দর অনেক শাড়ি, প্রত্যেকটাই সুন্দর অনেক মাশাআল্লাহ। কি প্রাইসে যে পাচ্ছেন আপু পনেরোশো টাকা অফারে, আপনারা আসলে লাকি রে বোন যে এই শাড়ি আপনি পনেরোশো টাকায় পাচ্ছেন। জলদি নেন। আমি আবারও বলতেছি যে এটা ঘন্টা খানিকের মধ্যে শেষ হয়ে যাবে, জলদি অর্ডার করতে হবে। যারা অনলাইন নিবেন, যারা অনলাইনের মাধ্যমে নিবেন, ওই আপুদের জলদি করে অর্ডার করতে হবে, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে আপু আমার। তাড়াতাড়ি নেন। এটা লাইট লেমন কচি কলা পাতা কালার, এটা মাত্র পনেরোশো। ওই ম্যাজেন্ডা কালারটা খুললেন তো এরপরে, এই যে এই যে অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারটা খুললেন তো, ওই যে ওটা, ওই যে ওটা ম্যাজেন্ডাটা, এটা এটা হ্যাঁ এটা
দোকানে যা, এই দোকানে যা, অন্য কেউ ধরা, যা ওদিক দিয়ে খুলে দেখ, আকাশ ওদিকে যা, ওদিকে যা,
দেখা যায়। এই যে এই ম্যাজেন্ডা কালারটা কিন্তু দারুণ আপু, দেখেন কত সুন্দর করছে এটা, একদম সম্পূর্ণ লতা কাজ করা, সম্পূর্ণ পুরোটার মধ্যে লতা কাজ করা, অনেক দারুণ শাড়ি বোন। এই শাড়িগুলো যে আপনি কত কম প্রাইসে পাচ্ছেন পনেরোশো টাকায়, এগুলার যদি হাতে না পান আপনি বুঝবেন না বোন যে কি শাড়ি আপনি পনেরোশো টাকায় অফার পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি দামি। ঠিক আছে খুলো এটা, এভাবে খুলো, ঠিক আছে। এটা দারুণ শাড়ি, এটা দেখছেন কত গর্জিয়াস শাড়িটা, অনেক ভারী শাড়ি, মাত্র পনেরোশো টাকা।
মেশিন লস হতে যাবে।
সেটাও সুন্দর না আকাশ?
জি
সেটা অনেক সুন্দর শাড়িটা, পিটানো কাজ করা শাড়ি। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
আজকে সব শাড়ি পনেরোশো টাকা। কত সুন্দর, কত সুন্দর। কোন শাড়ি আমার বোন বলতে পারবে না যে আমার ভাইয়া এই শাড়িটা পছন্দ নেই, সব শাড়ি সুন্দর। এবং এগুলো হচ্ছে দামি শাড়ি, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার। এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। এই লাকি চান্স মিস করলে আপনি নিজেরই লস, নিজেরই লস। ঝটপট অর্ডার করেন, শুধু অর্ডার করে ফেলেন, ঝটপট অর্ডার করে ফেলেন। কি শাড়ি আপনি পনেরোশো টাকায় পাচ্ছেন, জলদি অর্ডার করেন, মাত্র পনেরোশো। কত গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর। তো বোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঝটপট অর্ডার করে ফেলবেন।